বেশি বকবো না ভ্যাট, কানে হেডফোন পরে নাও তাড়াতাড়ি স্যাট। একটা রোস্ট দয়া করে প্লিজ, কেউ গায়ে মাখবেন না, কেউ মনে নেবেন না। কি বস, সব ভালো তো? একদম ফাটিয়ে দেবো।
বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে?
বিছানা আছে তুমি নেই, বিছানায় দুজন শুলে কি করবে জানো তো? তোমার গাঁড় ফাটিয়ে দেবে পুরো। আর এরকম কি এরকম করে দিলে কিন্তু তুমি বহুত বড় জায়গায় উঠে যাবে। পা উপরের দিকে না তুললে আর না তো পেয়ারা গাছে না বাঁধালে তোমার কিন্তু এরকম করতে পারবে না। এরকম করার সময় এরকম করবে যে তুমি হাত দিয়ে দেখালে কি বলবো, ওটাও খুব সুন্দর, ওরকমও করবে ওর সাথে, ওটা ফ্রি দেবে, ওটা bonus point.
Hey, y'all, come look at this.
আমি কেন অন্য ছেলেদের দিকে তাকাবো? আমার বান্ধবীর বয়ফ্রেন্ড কি কম সুন্দর নাকি?
সুন্দরী ছেলে আর খুঁজে পেলে না, শেষে বান্ধবীর বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের কপাল তো খুলে গেল। কি বলবো সত্যি, দুজনার তেল দেবে একসাথে। একটি গাছে দুটি ফল, ফল দুটো খাবে বয়ফ্রেন্ড, কত মজা লাগবে বয়ফ্রেন্ডের। আহ, ওরকম বয়ফ্রেন্ড হলে কপাল লাগে, কপাল কপাল। আমাদের সে কপাল নেই, আমরা কিভাবে পাবো?
আচ্ছা।
তোমার বুক কাঁপে যে দুরু দুরু, কি বলবো, অত সুন্দর বুক বার করে কাঁপালে ছেলেরা কি মনে করবে? তোমার বুক কিন্তু ভাইব্রেশন হবে না, তোমার যা বার হয়ে আছে। একটু বুকটা লুকো ওড়না দিয়ে, না তো ওই বুক দেখে ছেলেরা কাঁপাবে নিজের হাত, ভালো করে কাঁপাবে, এত স্পিড কাঁপাবে তুমি দেখলে হেসে হেসে পড়ে যাবে ওখানে। 16 বয়সী হয়েছে রূপসী, সুন্দরী গানও বলতে পারে, হেভি সুন্দর গান, কি বলবো। কিন্তু বিড়িটা কোথায় দিল? ওটা 16 বছরই রূপসীর বিড়ি। জৈবন এসছে তোমার, তোমার বিড়ি আসেনি, 16 বছর পার হয়েছে মানে। এবার কিন্তু বিড়ি ঘরে গিয়ে খেয়ে দেখবে, তোমার বাবা কাঁচা দিয়ে মেরে পাছা লাল করে দেবে। আর তোমার যে জৈবন এসছে বিড়ি, বিড়ি, এই বিড়ি, এই বিড়ি, বিড়ি খেও না, তাড়াতাড়ি উঠবে স্বর্গের সিঁড়ি, তুমি সিগারেট খাও।
আমাকে পাবে তুমি চিরদিন।
বৌদি আমাকে পাবে তুমি চিরদিন। বৌদি সবাইকে না দিয়ে একটু দাদাকে দাও, দাদা খুশি হবে। ঘুমিয়ে আছে বলে তুমি যা খুশি করে নিচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। দাদা জেগে গেলে তোমার কিন্তু ফাটিয়ে দেবে। ওইটা যেটা বললাম, তুমি দাদাকে দাও, বাইরের লোককে দিও না, লোকে খারাপ বলবে, বলবে এ সেই জিনিস।
कौन है ये लोग?
कहां से आते हैं?
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে, আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো। উফ, ভাবতেই কেমন লজ্জা লাগে।
তোমার বাচ্চাকে শাশুড়ি সামলাবে ঠিক আছে, কিন্তু শাশুড়ির বাচ্চাকে তুমি সামলাতে পারবে না। শাশুড়ির বাচ্চা এমন হবে তোমাকে কোলে নিয়ে সামলাবে, মানে উপরে তুলবে একটু, আবার ডাউন হবে না, এই কি একটু নাড়াচড়া দেবে, বুঝতে পেরেছো? ভালোবাসবে, একটু ভালোবাসা দেবে অন্ধকারে। বৌদি, তুমি হ্যাট হয়ে উঠলে না, তখন তোমার ওই গলার চেনটা দেখা যাচ্ছিল, খুব সুন্দর। কি বলবো, লাল ব্লাউজের ওপরে যে চেনটা দেখা যাচ্ছে, হেভি সুন্দর। বৌদি, ওরকম দেখাবে একটু, ছেলেরাও দেখে মজা পাক, কত সুন্দর।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
বৌদি, তোমার ওই কোমরের চেনের ওপরে একটা কি দেখা যাচ্ছে, চোখ নাকি ওটা? বৌদি, চোখটা তো খুব সুন্দর, আর চোখের পাশেও ওইগুলো সাদা, ওগুলোও সুন্দর। কি বলবো বৌদি, তোমরা পারবে। তুমি যা করে দিচ্ছ না, ছেলেরা আর ভালো থাকবে না, সব হাত নাড়া দিয়ে পাগল হয়ে যাবে, মেশিনের মতন হ্যান্ডেল মারবে পুরো। জেনারেটারে যেরকম হ্যান্ডেল মারে ওই রকম মারবে, এইরকম এইরকম এইরকমভাবে মারবে, এইরকম এইরকমভাবে হ্যান্ডেল।
चले जब तू लटक मटक, लौंडो के दिल पटक पटक, सांसें जाए।
বৌদি, ছেলেদের দিল এইরকম এইরকমভাবে লাফায় না, এরকম এরকম এরকমভাবে লাফায় না। তোমাদের আছে বলে কি ওইভাবে লাফিয়ে দেখাবে? দিল তো ভেতরে থাকে, তুমি তো ওপরের গুলো নাড়া দিচ্ছ। ওপরের গুলো নাড়া দিলে ওটা দিল নয়, ওটা দুধ, মানে বলছিলাম যে ওটা অন্য কিছু। বৌদি, তুমি দিল ভেতরে থাকে।
चटक बम तेरा गोते खाए, कमर पे तेरी बटरफ्लाई, बॉडी तेरी मक्खन जैसी।
বৌদি, বাম মানে সামনেরটা নয়, বাম মানে পোঁদ, তুমি জানো না? বৌদি, পোঁদে না হাত দিয়ে তুমি সামনে হাত দিচ্ছ, কি বলবো বৌদি, তোমার প্রজাপতিতে হাত দিও না, ছেলেরা লজ্জা করবে। তোমার তো লজ্জা লাগবে না, আমি জানি। বাম বলেছে, তুমি লজ্জায় হাত, মানে বলছিলাম প্রজাপতি হাত দিচ্ছ, কি বলবো। আর কোমর তোমার বাটারফ্লাই, ওটা প্রজাপতি বললে মানা যায়, ঠিক আছে, সাইন দিচ্ছে, কিন্তু ওখানে হাত দিয়ে ঘষছো, ওটা কিন্তু ঠিক নয় বৌদি।